ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ঈমানদাররা, ও আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি এরকম ব্যবসার সন্ধান দেব না যে ব্যবসা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে? এরকম ব্যবসা করতে চান না চান না? যে ব্যবসা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে, এরকম ব্যবসা করতে চান সবাই? এই ব্যবসাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও আমার বান্দারা, এমন ব্যবসা করো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের উপর বিশ্বাস স্থাপন করো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য তুমি চেষ্টা করো, পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করো, সংগ্রাম করো, জিহাদ করো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করো যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত তোমরা সংগ্রাম করো, জিহাদ করো, কথা বলো, লেখালেখি করো, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। আমরা যদি রব্বুল আলামিন আপনার রাস্তায় সংগ্রাম করার জন্য আমাদের কি প্রয়োজন? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, ও আমার বান্দারা, তোমরা আমার রাস্তায় সংগ্রাম করো, জিহাদ করো, তোমাদের মাল দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, আমি যে সম্পদ দিয়েছি ওই সম্পদ দিয়ে আমার দ্বীন ইসলামের পক্ষে তোমরা কাজ করো। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আমি যে তোমাদেরকে জীবন দিয়েছি, তোমাদের জীবন দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, মাল দিয়ে, জান দিয়ে আমার রাস্তায় সংগ্রাম করো, যাতে করে আমার দ্বীন ইসলাম কালেমার পতাকা বাংলাদেশে উঠে। এরকম কি আমরা চাই না? চাই না? আমরা সব কিছু দেখেছি, স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর পর্যন্ত দেখেছি শান্তি দেওয়ার জন্য সবাই চেষ্টা করেছে, কিন্তু পৃথিবীর জমিনে শান্তি দিতে কেউ পারে নাই। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না পাপাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আমরা কি সেদিন চাই সবাই পৃথিবীর জমিনে আল্লাহর দিন বিজয় হোক, এটাকে চাই? সবাই চায়। কারণ এই জমিনে পৃথিবীর কোন মানুষ শান্তি দিতে কেউ পারবে? জমিনের মালিক কে? ওই আল্লাহর বিধান যতদিন বাস্তবায়ন না হবে পৃথিবীর জমিনে কেউ শান্তি দিতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল দিয়ে তোমাদের জান দিয়ে চেষ্টা করো আমার জমিনে যেন আমার দিন কায়েম হয়। আমরা বললাম, রব্বুল আলামিন আপনার দিন কায়েম হলে আমাদের কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যালিকুম খায়রুল লাকুম, ও বান্দারা আমার দিন কায়েমের কাজ করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর, এটাই তোমাদের জন্য সফলতা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো। মরার পরে কি আর বোঝার সময় আছে? বোঝার সময় কখন? আমাদের দেশে কোরআন পড়ে মরার পরে, মা বোনেরা মরার পরে পর্দা করে, আমাদের দেশে দান সদকা করে মরার পরে। আচ্ছা আপনারা বলেন, মরার পরে কি কোনো কাজ কি হবে? কোরআন এসছে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে আইন দিয়ে পৃথিবী চলবে। কিন্তু আমরা করি কি, মরার পরে কোরআন পড়ি, মরার পরে কোরআন পড়ি। আসলে কি লাভ হবে? কোরআনটাকে আমরা বানাইছি কি দোয়ার কিতাব, তাবিজের কিতাব, পানি ফড়ার কিতাব। অথচ কোরআন is our construction, এটা হলো আমাদের সংবিধান, এটা আমরা ভুলে গিয়েছি। প্রিয় হাজিরিন, আসুন আমরা প্রত্যেকে মুমিন হই। মুমিন যদি হই, আমাদের নবম নাম্বার বৈশিষ্ট্য হয় হচ্ছে তারা পরকালকে পরিপূর্ণভাবে বিশ্বাস করবে। পরকালের বিশ্বাস মানে কি?
এই পৃথিবীর জমিন আমাদের জন্য স্থায়ী নয়, আমাদের জন্য আরেকটি জীবন আছে, সেটা আমরা প্রত্যেকেই কালেমার মধ্যে বলেছি। বলেন সবাই, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আমরা এমন একটি কালেমা বিশ্বাস করি, সাতটি জিনিসের উপর পরিপূর্ণ বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, ফেরেশতাদেরকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, মৃত্যুকে বিশ্বাস করি, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়াকেও বিশ্বাস। আমরা ইমানদারের নবম নাম্বার বৈশিষ্ট্য হল তারা যেন পরকালকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, যে পরকালে দুনিয়ার কেউ কারো হবে না, দুনিয়ার কোনো মানুষ কারো উপকার করতে পারবে না, কেউ তাদের কার্যক্রম সহযোগিতা করবে না। সূরা আবাসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি। সেদিন কিয়ামতের মাঠে পরকালে কেউ কারো কোনো উপকার করবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, কোন ভাই বন্ধু, দুনিয়ার কোন বন্ধু বান্ধব কেউ কাহাকে পরিচয় দিবে না। এমন সময় আমাদের জন্য অপেক্ষা করে না, করে না। সেই পরকালকে যে বিশ্বাস করবে, যেদিন দুনিয়ার কোনো কেনা বেচা চলবে না, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব, মা বাবা শক্তি, দুনিয়ার কোনো অস্ত্র শক্তি, রাজনৈতিক শক্তি, পররাষ্ট্র শক্তি, কোনো কিছুই কাজে আসবে না। সেই কঠিন মুহূর্তে সবাই বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। প্রত্যেকে নিজের চিন্তা বিভোর হয়ে যাবে। ওই কঠিন মুহূর্ত থেকে যে বিশ্বাস করবে, পরকালকে বিশ্বাস করে, দুনিয়ায় থাকতে যে পরিপূর্ণ ইবাদত করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই ব্যক্তিও আমার মুমিন বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ও বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে বলছেন, ওই পরকালের জন্য তোমরা কিছু পুঁজি করো, নেক আমল করো, যে আমলটুকু দুনিয়ার চেয়েও পরকালে তোমার জন্য বেশি কাজে আসবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও আমার বান্দারা রে, দুনিয়ার জীবনে সামান্য পরিমাণ, অনু পরিমাণ, জাররা পরিমাণ, ক্ষুদ্র পরিমাণ যেই নেক আমলটুকু করবা, ভালো কাজ করবা, মানুষের উপকার করবা, মানুষকে সহযোগিতা করবা, মানুষের কল্যাণে কাজ করবা, আমার দ্বীন ইসলামের পক্ষে চলবা, আমার অসহায় মানুষের পাশে দাঁড়াবা, সামাজিক কাজ করবা, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার কাজ করবা, তুমি ক্ষুদ্র পরিমাণ কাজ করলো ইয়ার সওয়াব তুমি দেখতে পাবে। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দারা, তুমি যদি দুনিয়ার জীবনে খারাপ পরিমাণ নেক অন্যায় কাজ করো, মন্দ কাজ করো, গুনার কাজ করো, পাপের কাজ করো, সব কিছুর খারাপ আমল তুমি পরকালে দেখতে পাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ইমানদার যিনি আল্লাহকে ভয় করবে, পরকালকে ভয় করবে, নেক কাজ করবে, নেক কাজের পরিধি বেশি করে বাড়তে হবে। কারণ দুনিয়ার সেদিন কোনো বেচা কেনা চলবে না, দুনিয়ার কিছু চলবে না, সব কিছু এক আল্লাহর হুকুমত চলবে। তিনি কে? আমার প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন দশম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরাই প্রকৃত ইমানদার, তারা যেন যাকাত আদায় করে। কি আদায় করে? আরো জোরে বলেন, কি আদায় করে? তারা যেন যাকাত আদায় করে। ইসলাম ধর্ম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। সবাই আমার সাথে সাথে পড়েন কালেমা, আরো জোরে বলেন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি খুঁটি, এই পাঁচটি খুঁটির উপর ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত। আল্লাহ রাব্বুল আলামিন ইমানের পরে পরে নামাজের কথা বলেছেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি জায়গা নামাজ প্রতিষ্ঠা করার কথা বলেছেন। একই সাথে বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। ও বান্দারা, তোমরা নামাজ কায়েম করো, নামাজের সাথে সাথে তোমরা যাকাত আদায় করো। কি আদায় করো? যাকাত আদায় করো। আমরা যদি রব্বুল আলামিন সেই যাকাত আমরা কোত্থেকে দিব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বাকারা তিন নম্বর আয়াতের মধ্যে বলছে, পড়েন সবাই, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ও আমার ইমানদারেরা, তোমরা যদি প্রকৃত ইমানদার হতে চাও, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমার প্রতি বিশ্বাস করো, আমাকে তোমরা দেখো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই রয়েছি, পৃথিবীর সব কিছু আমার, আমাকে বিশ্বাস করেছ। ওয়া ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দিয়েছি, রিজিক দিয়েছে কে? আরো জোরে বলেন কে? আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দিয়েছি, ওই রিজিক থেকে আমার কোরআনের জন্য, আমার ইসলামের জন্য, দুঃখীর জন্য, অসহায়ের জন্য, মানবতার জন্য, ইসলামের কল্যাণে তুমি ব্যয় করো। টাকা পয়সা সবকিছু কে দিয়েছে? সম্পদ কে দিয়েছে? এই সম্পদটুকু ব্যয় করতে হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। ও বান্দারা, ধনীদের হকের মধ্যেই গরিবের অধিকার করে দিয়েছি। আমাদের দেশে যে যাকাত ব্যবস্থা হয়, চট্টগ্রাম আরো বছর তিনেক চার পাঁচেক আগে যাকাত নিতে গিয়ে অনেক মানুষ মারা গেছে, শুনছেন কিনা আপনারা? আমি নাম বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি ধনীদের হকের মধ্যে গরিবের অধিকার করে দিয়েছি। উচিত হলো ধনীরা গরিবের ঘরে ঘরে গিয়ে যাকাতের অর্থ বন্টন করে নিজেদের সম্পদকে পবিত্র করবে। আর আমাদের দেশে হচ্ছে কি, গরিবরা ধনীদের পিছনে পিছনে করে জীবন দিতেও হয়, হয় না হয় না? এজন্য যাকাত আদায় করতে হবে। প্রিয় ভাই ভাইয়েরা, এই মাহফিল যারা করছেন, এই কোরআনের আয়োজন যারা করছেন, এই মসজিদ যারা পরিচালনা করছেন, এখানে একটা অর্থ খরচ হচ্ছে না হয় নাই? আরো জোরে বলেন, হয় না হয় না? এই মাহফিল, এই মসজিদ, এই আয়োজন করতে হাজার হাজার টাকা লাগে না লাগে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনেককে সম্পদ দিয়েছেন, অনেককে অর্থ দিয়েছেন, অনেকদেরকে মাল দিয়েছেন। এগুলো কে দিয়েছেন? এই সম্পদটুকু ব্যয় করতে হবে কার জন্য? মরার আগে না পরে। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এই তো আয়োজন, অমন কার লাগিয়া করছ তুমি এই তো আয়োজন, কে জানি কার চলে যাবার ডাক আসে কখন, কে জানি কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আদার ঘরে একলা তোরে দিবিরে শয়ন।
ও মন কার লাগিয়া করছ তুমি এই তো আয়োজন। আমার ভাইরা, আজকে টাকা পয়সা সম্পদ আমাদের এ অঞ্চলে ব্যাংকে রাখি, আলেকজান্ডার ব্যাংকে রাখি, নোয়াখালী ব্যাংকে রাখি, সমনি ব্যাংকে রাখি, ঢাকা ব্যাংকে রাখি। ঢাকার বাহিরও বাংলাদেশের মন্ত্রী মিনিস্টাররা অনেক রাষ্ট্র টাকা রেখেছেন, দেখছেন আর আছে নাই? কিন্তু বিপদের সময় এখন কোনো টাকা কাজে আসে, টাকা দিয়ে বাঁচা দুনিয়ার জীবনও যায়। আজকে অনেক কোটি কোটি টাকা সম্পদ গাড়ি বাড়ি বানাই, আজকে নিজেরা নিজেদের জীবনকে ইসলাম থেকে দূরে সরে দাঁড়িয়ে এসেছে, লাল বৈদ্যদের মতো লাল কাপড় পরে বাঁচার চেষ্টা করছে, সেখানেও বাবু বাঁচতে পারে। বুঝে নিবেন কিছু কথা, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়, বুঝছেন নি? দুনিয়ার জীবনে সম্পদ যদি আপনার জন্য কষ্টকর হয়ে যায়, আখিরাতের জীবনে সম্পদ কোনো কাজে লাগবে না। সুতরাং অবিল আখিরাতি হুম ইউকিনুন, প্রকৃত ইমানদার, প্রকৃত মুত্তাকি, প্রকৃত খোদা ভীরু ওই ব্যক্তি দুনিয়ায় থাকতে যে পরকালের চিন্তা ভাবনা করে, দুনিয়ায় থাকতে পরকালের সামান তৈরি করে। আমরা কি সবাই জান্নাতে যেতে চাই না চাই না? আমরা কি সবাই ইমানদার হতে চাই না চাই না? ইমানদার হতে হলে, জান্নাতে যেতে হলে যেই কথাগুলো বলেছি, এই বৈশিষ্ট্যগুলো যদি আমরা অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার বান্দাদের জন্যই আমি জান্নাত তৈরি করেছি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি এমন জান্নাত তৈরি করেছি যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে। আমরা কি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনতে রাজি আছি না নাই? আল্লাহ পাক বলছেন, ঈমানদার হতে হলে আমাদের সম্পদটুকু, অর্থটুকু আমাদের আল্লাহর জন্য ব্যয় করতে হবে। কার জন্য ব্যয় করতে হবে? আমাদের সম্পদ দিলেন কে? আজকে এই মাহফিলের জন্য, এই মসজিদের জন্য আপনাদের দেওয়া সম্পদ দিয়ে কোরআনের মাহফিল করেছেন। আমার কিছু ভাইয়েরা অর্থ দিয়ে ফুটবল খেলার মাঠে খরচ করে, করে না করে না? যাত্রা গান করে, করে না করে না? বিভিন্ন প্রকার অপকর্মে সুদের দোকান, ঘুষের দোকান, মদের দোকান দেয় না দেয় না? আপনাদের অর্থ যদি আল্লাহর কোরআনের মাহফিলের জন্য লেগে যায়, এই মসজিদের উন্নয়নের জন্য লেগে যায়, কাল কিয়ামতের ময়দানে আপনার এই অর্থ আল্লাহর ব্যাংকে পাবেন। পাবেন না পাবেন না?
দুনিয়ার সম্পদ, দুনিয়ার অর্থ আজকে সন্তানের জন্য, পরিবারের জন্য হাজার হাজার টাকা ইনকাম করেন, কষ্ট করেন, শ্রম দেন, কোনো কিছুই কাজে আসবে না। পরকালের জন্য আপনার যদি পরকালে ব্যাংক ব্যালেন্স করতে চান, আপনি এই দ্বীনের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, কোরআনের জন্য যে ব্যয়গুলো করবেন, আপনার এই সম্পদটুকু পরকালে পাবেন। পাবেন না? পাবেন না?
এলাকা থেকে টাকা উঠাইছি, বুঝছেন?
জি
এখন মাঠ থেকে যদি উপস্থিত ক্ষেত্রে কিছু আর কি হুজুর আছে এখানে, ওই যদি আমাদেরকে সুযোগ দেন আমরা নামটা বলে দিব, আপনি বলে দেবেন।
আচ্ছা বলে দিন। আলহামদুলিল্লাহ। বড় বড় দান নাই, বড় পাঁচ হাজার দশ হাজার এরকম এগুলো আগে কর না।
জি আছে, আর আমাদের।
প্রিয় ভাইয়েরা, আমরা পরকালীন যদি দুনিয়া হলো একটি দুনিয়া হলো একটি পরীক্ষার হল, যাহা করিবেন পরকালে পাবেন তার ফল। আমরা আজকে আলোচনা থেকে আমাদের যাদের মা বাবা নাই, মা বাবা বাড়ি করে দিয়ে গেছে, মানুষ করেছে, সম্পদ দিয়েছে, মা বাবার জন্য, মা বাবার নাজাতের জন্য আজকে আমরা কিছু করতে পারি? আপনি লক্ষ লক্ষ টাকা কামানি করেন, আপনার মা খেতে পায় না, বাবা খেতে পায় না, আপনার দুঃখ রাখার জায়গা কোথায়? আসুন মা বাবার নামে, মা বাবার নাজাতের জন্য এই শীতের মৌসুমে এই মসজিদে মাদ্রাসার জন্য, তাফসীর মাহফিলের জন্য আমরা কে আছি রাজি আছি পাঁচ হাজার দশ হাজার টাকা দেওয়ার মতো? এরকম কোনো ভাই, আমি দুইজন ভাই চাই, এরকম আছে কেউ এখানে? দানকারীর পিতা মাতায় আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাবেন কাল হাসরের ময়দানে। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাবেন কাল হাসরের ময়দানে। আমার ভাইরা, মা বাবার জন্য, মা বাবার নাজাতের জন্য, মা।